আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন গদখালি মাটুয়াপাড়া। আমি আজকে কাজের শেষ দিব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ট্যাঙ্কি আছে, এই ট্যাঙ্কিটার ওভার পানি এই পাশ দিয়ে পড়বে। আপনারা দেখতে পাচ্ছেন ট্যাঙ্কি সংযোগ দেওয়া হয়ে গেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ট্যাঙ্কিতে পানি, মোটরে পানি আসবে সেই লাইনটা। এই যে মোটরের লাইন আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন মোটর সেটিং করা হয়ে গেছে। এখানে মোটরের বলবা লাগানো হয়ে গেছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্যাস পাইপের লাইন বের করা হয়েছে, ট্যাঙ্কির পানি থেকে পাইপ লাইন বের করা হয়েছে। এরপরে আপনাদের আমি দেখাবো আপনারা টয়লেটের ভিতরে দেখতে পাচ্ছেন শাওয়ারের লাইন। এই যে কালকে আমি ফ্যান ঢালাই দিছিলাম। এখানে ট্যাবের লাইন, পিছনে ফ্ল্যাশের লাইন। টয়লেটের অপোজিটে আছে বেসিংয়ের লাইন। আজকের মতন আমার এখানে কাজ শেষ গদখালি মাটুরিয়া গ্রামে। সবাই আমার জন্য দোয়া রাখবেন।